কিন্তু এখন আমি আমার স্বামীকে তো একটা কথা বলিনি। আমাদের সন্তান যখন হচ্ছিল না তখন আমি আল্লাহ পাকের কাছে মানত করেছিলাম যে আমাদের টাকা পয়সা হলে একখানা গরু আমরা মাজারে গিয়ে সিন্নি দেব।
লাইভে গেছি, খবর নেই। আসসালামু আলাইকুম। আসলে প্রোগ্রাম শুরু হয়ে গেছে তো, গানে গেছিলাম বিদায়ী লাইভে, তখন আসতে পারি নাই, তাই একটু দেরিতে লাইভ আসলাম।
কিন্তু এই দুঃখের সংসারে কেমন করে যে দেই, এদিকে বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো, এখনো আমার স্বামী এলো না।
সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন।
রাবিয়া, রাবিয়া,
স্বামী, স্বামী তুমি এসেছো?
হ্যাঁ রাবিয়া, তুমি আমার এই খড়ির বোঝাটা একটু ধরো।
এই যে তানিয়া বেগম,
হাই, সবাই কেমন আছেন?
মেলা দেরি হয়ে গেছে লাইভে।
আহারে, বসো।
আমি লাইভে গেলে কমেন্ট করলে উত্তর দেন না, কোনটা দেন কমেন্ট করবেন? আমার চ্যানেল দিলে দিতে পারবি।
স্বামী, স্বামী গো, আমি বলি,
এই যে নবুর আলী,
জানো স্বামী,
আরে এই যে আমার প্রাণ প্রিয় সবার প্রিয় মানুষ উর্মি আপু লাইভ চলতেছে।
সন্তানের জন্য আমি না মানত করেছিলাম একখানা গরু কুরবানি দেব।
চলো, তাতে কি হয়েছে?
এ কি বলছো রাবিয়া?
হ্যালো, আসসালামু আলাইকুম,
আমি টাকা কোথায় পাবো রাবিয়া?
স্বামী,
কেমন আছেন?
জানো স্বামী,
ভালো থাকেন, সুন্দর করে অনুষ্ঠান দেখেন, এই দোয়া করি, এই কামনা করি।
তুমি কোনো চিন্তা করো না, আমরা এই হাতের বালাখানি বিক্রি করে আমাদের মানত আমরা পূরণ করব।
ভালো ভালো গান শোনার জন্য আমাকে মসমাস করবেন এবং দোয়া করবেন আমি যাতে ভালো ভালো গান গেয়ে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারি।
না না রাবিয়া, তা হতে পারে না রাবিয়া। এই বন মাঝে কতদিন আমরা না খেয়ে দিন কাটাইছি,
আমাকে সবার মনে রাখবেন,
স্বামী গো,
তবু আমি তোমার ওই হাতের বালাখানি বিক্রি করিনি রাবিয়া।
আপনারা মনে যদি রাখেন আমি অনেক খুশি পাই, শান্তি পাই। কারণ
আমি পারবো না রাবিয়া, আমি পারবো না।
শিল্পী জীবনে এটাই মূলতা।
আমার কথা শোনো, শোনো শোনো
কোনো শিল্পীকে যদি দর্শকরে মনে করে, শিল্পীদের এটাই জীবনের সার্থকতা,
প্রাণের গো স্বামী,
এটাই অনেক কিছু। আরিফ ভাইয়ের সাথে এসেছি গান গাওয়ার জন্য, দেখি আপনাদেরকে নতুন নতুন গান গেয়ে আজকে শোনাবো।
বলি যে আমারে গো প্রাণের স্বামী,
যদি ভালো লাগে বেশি বেশি কমেন্ট করবেন, ঠিক আছে?
স্বামী গো, স্বামী গো, তুমি আমার কথা শোনো, তুমি এই চুড়ি গাছা বিক্রি করো।
রাবিয়া, তুমি এক কথা বলো না রাবিয়া।
আমরা নতুন গান দিব।
কথা ক, 26 জন আইছে, কথা ক,
হ্যাঁ,
স্বামী,
হাই হ্যালো দিয়ে কথা ক,
স্বামী,
হাই হ্যালো কইতে থাক।
সবাই কেমন আছেন?
চুরি গেলে
আসলে লাইভ আসতে একটু দেরি হয়েছে, কেননা গানে গেছিলাম, একটা গান দুইটা গান গায়ে অলরেডি আইছি।
চুরি পাবো
এখন আছি গ্রিন রুমে।
সন্তান গেলে পাবো না প্রাণে স্বামী,
লাইভে আসতে একটু দেরিতে আসছি, সবাই কেউ মন খারাপ করবেন না, আমাদের জন্য দোয়া করবেন।
স্বামী গো স্বামী, তুমি আমার কথা বিশ্বাস,
আজকের প্রোগ্রামে তানিয়া, উর্মি আপু,
তুমি আমার চুরিটা ফিরিয়ে দাও স্বামী।
নূপুর, আরো আছে আমাদের মিষ্টি আপু। আজকে চার চার জন নায়িকা দিয়ে গান হচ্ছে, চার চার জন নায়ক মাত্র তিনজন, চার চার জন মেয়ে দিয়ে আজকে গান হচ্ছে। ইনশাল্লাহ আগামীকাল থেকেই নতুন গানগুলো পাবেন Jatra Mala BD ইউটিউব চ্যানেল থেকে।
ও হে রাবিয়া
চারজন নায়িকা দিয়ে গান।
বলি যে তো আরো প্রাণে
কথাটা কর, কথা
কি কথা কমু, শীতে তো শেষ। আমি
কইতে থাক। আপনারা কেমন আছেন? হাই হ্যালো, যাত্রামালা বিডির পাশে থাকবেন।
থাকবো সবাই,
রাবিয়া, তুমি
আমার মুড নাই, খারাপ লাগতেছে।
তুমি আমার কথা শোনো স্বামী, তুমি আমার কথা শোনো, না হলে আমাদের
নসিমন গান দিব আমরা আজকে। আর কি গান দিব?
স্বামী, তুমি আমার কথা শোনো।
হ্যাঁ
তানিয়া, আমি ইকবাল ভাই, ইকবাল ভাই কারা?
হ্যাঁ, ইকবাল ভাই কেমন আছেন?
না স্বামী,
আজকে নসিমন গান দিব আমি আর আরিফ ভাই।
স্বামী
এই তো আর দুই তিনটে গান যাওয়ার পরেই
যাত্রামালা বিডি।
যাত্রাপালা তো সবাই চিনে, আসলে তেমন কিছু শুনতেও পারতেছি না।
দাদা আমি সৌদি প্রবাসী। এটা কোন জায়গা দাদা? এটা বাংলাদেশ, টাঙ্গাইল, মধুপুর, ধনবাড়ি থানা। আজকে প্রোগ্রাম হচ্ছে,
শোনো শোনো
আজকে চার চার জন মেয়ে দিয়ে গান। থাম্বিলে তিনজন আছে আর গান গাইতেছে মিষ্টি আপু।
প্রাণের গো স্বামী,
থাম্বিলে মিষ্টি আপু নাই। তবে আপনারা সবাই ইনশাল্লাহ কালকে থেকে গানগুলো, নতুন গানগুলো উপভোগ করবেন।
প্রাণের স্বামী, স্বামী
আর আমি একটু দেখাই, এই যে আমাদের পরিবেশ।
স্বামী,
আমি কিছুতেই পারবো না রাবিয়া, আমি কিছুতেই পারবো।
স্বামী, চুরি গেলে চুরি পাবো গো?
ওই যে ওই জায়গায় অনেকগুলো ক্যামেরা আছে, ওখানে Jatra Mala BD YouTube channel আছে।
হাজার হাজারে গো প্রাণের স্বামী, স্বামী গোয়া। স্বামী, তুমি আমার কথা শোনো স্বামী, তুমি আমার পারবো না রাবেয়া, আমার সন্তানকে আমি হারাতে চাই না স্বামী, আমার সন্তানকে আমি হারাতে চাই না।
কহিল গলের বাজা গো,
দাদা যাত্রা একদিনই, আমাদের এটা একদিনই, আজকে রেকর্ড হবে, কালকে থেকে গান আপলোড হবে এই চ্যানেলে।
কেমনে চুরি গো প্রাণ
স্বামী, না না স্বামী,
আমি পারবো না রাবিয়া,
আজকে লাইভ আসতে অনেক দেরি হয়েছে।
তুমি বোঝার চেষ্টা করো স্বামী, না হলে আমাদের সন্তানের ক্ষতি হবে।
না রাবিয়া। কহিল জঙ্গলের মাঝে গো, কেমনে দেখব চুরি গো প্রাণ
এক শাড়ির মধ্যে প্রতিদিনই গান করাস কইছে। দাদা আসলে এক শাড়ি পরে নাই, ওইটা একই কালার কিন্তু ডিজাইন ভিন্ন। ওই কালারের কাপড়গুলো ফুটে তো এই কারণে পরে।
আল্লাহ সহায় করবে, আমাদের আর কিছু হবে না স্বামী। হাতে ধরি পায়ে গো পড়ি, আমার কথা রাখো গো প্রাণে স্বামী, স্বামী গোয়া।
ভাই আজকে আসলে অনেকগুলো নতুন গান রেকর্ড হবে,
স্বামী গো, তুমি আমার কথা মেনে নাও স্বামী।
আশা করি কালকে থেকে আপনারা আমাদের Jatra Mala BD ইউটিউব চ্যানেলে গানগুলো পাবেন।
আমি কিছুই পারবো না রাবেয়া,
আমাদের জন্য দোয়া করবেন যেন গানগুলো ভালোভাবে রেকর্ড করতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
তোমায় আমি অনুরোধ করি, কথা নাও মা নিয়া গো প্রাণের স্বামী, স্বামী
আমি এক সাইড করে প্রত্যেক গানটাই হ্যাঁ।
হইছে একদম। এর চোখ মনে কানা।
স্বামী, তুমি আমার কথা মেনে নাও স্বামী।
ঠিক আছে রাবিয়া, তুমি চুড়ি দাও,
এই নাও।
এই যে আমাদের নবজাতক নায়িকা নুপুর,
আমি এই চুড়ি বিক্রি করে
নবজাত নুপুর।
একটি গরু এনে আমার সন্তানের নামে কুরবানি দিব।
নবজাতক নায়িকা। আল্লাহ,
ঠিক আছে স্বামী, চলো তোমাকে এখন আমি খেতে দেবো।
একটু ওয়েট করেন, মিষ্টি আপু আসতেছে,
চলো স্বামী চলো।
আচ্ছা রাবিয়া, খড়ির বোঝাটা একটু ধর।
মিষ্টি আপু আসতেছে, কথা কইব। ওই যে তানিয়া মেকআপ করতেছে, নসিমনের গান রেকর্ড হবে, লাইলি মজনু আরো রাখাল বন্ধু, অনেক গান রেকর্ড হবে।
ওটা তুমি নাও স্বামী, আসো। চলো চলো
আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। মিষ্টি আপু আসতেছে।
প্রাণের গো স্বামী,
এই দেখেন, আমি একটা জিনিস দেখাই,
স্বর্ণকারে দোকানে প্রাণের স্বামী, স্বামী গোয়া
ওই যে ওই জায়গায় 10-12টা ক্যামেরা আছে, ওই জায়গায় Jatra Mala BD ইউটিউব চ্যানেল ও স্বাধীন আছে।
সন্তান মোদের বুকের মানিক গো,
সাবানি দে, সাবানি দে, সাবানি দে,
সবই করব মোরা গো প্রাণের স্বামী, স্বামী গোয়া।
বেটকে বেটকে আসো একটু।
হ্যালো, শুধু দর্শক শ্রোতা, আসলে গানটি ভালো লাগে নাই। আসলে তারা কি আমাদের কাছে একটু পুরস্কার পায় না, মানে সামান্য হলে কিছু পায় না। আসলে শুনতে আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না।
সবার কাছে ভালো লাগছে, পুরস্কার আপনি দিয়ে দেন।
তাহলে ওটা আমি কি করি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মিষ্টি আপা, আপনার পুরস্কার।
এই যে মানে
মুরাদ ভাই আপনার। আমাদের আরেক ভাই 100 দিয়েছে। আমাদের আরেক ভাই, হ্যাঁ।
আমাদের আর বড় ভাই। আম্মু, তোমার কাকা ওটা,
ধন্যবাদ।
আপনাদেরকে স্টেজটা একটু দেখানোর চেষ্টা করতেছি।
ঠিক আছে?
আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন আপনাদের মনের মতো আনন্দ দিতে পারি।
এই যে এটা হলো স্টেজ,
আবার আসেন গাই যে ভালো করে গান লাগবো।
এই যে ক্যামেরা, এটা সবগুলো ক্যামেরা। এই যে যাত্রা মালা বিডি এত ব্যাটারি দাও, এই যে এই সবগুলা ক্যামেরা আজকে 8-10টা ক্যামেরা আছে। এই যে আলবি মিডিয়া আলামিন ভাই, সবাই ভালো। এই যে সব ক্যামেরা, এই যে সাউন্ড সিস্টেম, এই যে স্টেজ, এই যে মিউজিশিয়ান। আরে রাখো, সকাল আবার দাও, পাগল হয়ে গেছে। এই দেখেন খালারা, বোনেরা, মায়েরা, মাসিরা আছে।
হ্যালো হ্যালো, এ আসো রে আসো।
এ মিস্টার একটু, এ মিস্টার একটু হেলো দেওয়া যান।
ঠিক আছে, মাথায় গ্যাসটা লাগবে খালি দাদা।
মিস্টার আবার গেছে গা। আরে বাইন্দা বাইন্দা রাখুন যাইতেছে না, হ্যাঁ খালি গানের উপরেই আছে।
কই গো?
এই যে আমাকে মোশাররফ মামা, আরে এই যে রিয়াজ,
আরে কই রে, তোমার খাওয়া শেষ হয়নি নাকি?
আজকে আমরা তিনজনে আছি।
স্বামী, ও স্বামী, ইস, স্বামীকে নিয়ে আর আমি পারছি না, এতক্ষণ হয়ে গেল।
মা তুই শোনু, মাইক্রোফোন আছে নু?
কই গো, তুমি কি করছো?
আইতাছে। এই যে মাইক্রোফোন, এই যে,
বাবা, মেয়ে মানুষ ফেল।
এই যে আমার মামা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, যে যেখানে আছেন আজকে আমাদের ইউটিউব প্রোগ্রাম দেখতেছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন।
শোনো
আজকে আমরা এখানে বিভিন্ন শিল্পী নিয়ে ইউটিউব প্রোগ্রাম সাজিয়েছি।
রেডিংটা করতে পারেন না।
তার মধ্যে আমাদের মাঝে আছে মিষ্টি আপা, উর্মি আপা, নসিমন নায়িকা তানিয়া।
ও স্বামী, স্বামী গো, এতক্ষণ লাগলো তোমার?
তো
হ্যাঁ, এতক্ষণে লাগে।
তুমি বুঝতে পারছো না আমার যে দেরি হয় না।
আপনারা লাইভে দেখতেছেন আমাদের অনুষ্ঠান, দেখেন।
তাই? আচ্ছা।
আমরা প্রতি মাসে আপনাদেরকে নতুন নতুন গান উপহার দিয়ে থাকি এবং উপহার দিব ইনশাল্লাহ।
সত্যি বলছি। শোনো
আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো গান আরো উপহার দিতে পারি।
স্বামী বলি
আর আমার ভাইনার জন্য দোয়া করবেন।
মারে,
আর যাত্রা মালা বিডি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন।
ও স্বামী
আল্লাহ হাফেজ।
আরে
আর একটু সময় থাকতে পারবো, তারপরে আবার আমার গানে যেতে লাগবে। কার সাথে গান গাবো একটু কমেন্ট করে বলেন।
তোমায়
উর্মি আপার পালা একটু পরে।
ভালো
লিজা মিডিয়া থেকে আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
বাসি ও স্বামী মন প্রাণ দিয়া, ও ও স্বামী মন প্রাণ দিয়া।
খারাপ
সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমি যেন বড় হতে পারি, আরো আপনাদের মুখ যেন উজ্জ্বল উজ্জ্বল না উজ্জ্বল। অবশ্যই আরেকটি কথা, অবশ্যই অবশ্যই যাত্রা মালা বিডি এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব বা চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। ঠিক আছে, টাটা।
ও বন্ধু আমার প্রাণ
আজকে আছি আছি আলহামদুলিল্লাহ, থাকবো। চারটা নায়িকা আজকে, চারটা নায়িকা, চারটা নায়িকার গান কালকে থেকে পাবেন ইনশাল্লাহ, কালকে থেকেই পাবেন চারটা নায়িকার গান।
বলি যে মারে
এই যে আমাদের রিয়াজ আলী, সবাই ওর জন্য দোয়া করবেন,
তাই নাকি?
আমাদের জন্য দোয়া করবেন, খালি ওর জন্য না আমার জন্য করেন। আজকে এই যে গান হইতাছে, হ্যাঁ এই যে ধান, এই যে ধান, এই যে বেগুন আরো আছে, খালি বেগুন না, এই গানগুলো পাবেন, নতুন গান আইতাছে ইনশাল্লাহ পাবেন, কালকে থেকেই পাবেন এই গানগুলা। আরো আছে, আরো আছে, লুকাই রয়েছে। এই যে লাউ,
তোমায় নিয়ে
লাউ, এগুলা গানের অংশ, কালকে থেকে ইনশাল্লাহ পাবেন।
ও বন্ধু সাঁতার দেব আমি, ও বন্ধু সাঁতার দেব আমি।
এই যে কলা, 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 এক জিনিস দিয়ে গান রেকর্ড করা হইতেছে, কালকে থেকে ইনশাল্লাহ সবাই পাবেন। আজকে দাদা বেশিক্ষণ থাকতে পারতেছি না, কেননা বেশি কথা কইলে গান গাইতে পারি না, এটা হলো সমস্যা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন রেকর্ডিং গুলো ভালো হয়, আর ইনশাল্লাহ কালকে থেকে আপনারা গান, নতুন গান আপলোড পাবেন, ইনশাল্লাহ দেখবেন।
ও বন্ধু জীবন।
মামা আজকে বিশাল ব্যস্ত, বিশাল, কোন নায়িকায় কি করব, কোন নায়কে কি করব, এগুলা সাজাইতেছে মামা। এই যে আজকে মামা প্রচন্ড পরিমাণে ব্যস্ত।
জি জি, আসলে অনেক ব্যস্তর মধ্যে প্রোগ্রামের তো অনেক কাজ থাকে, এগুলো ব্যস্ত নিয়েই কাজ করতে হয়, যার কারণে আমি লাইভে আসলে ওরকম সময় দিতে পারি না। তবুও আপনাদের মাঝে লাইভে আসি, বাইনার জন্য আসি। আর দ্বিতীয় কথা, আমার আসতেই হয়, কেননা যে প্রোগ্রামগুলো চালাইতেছি সেগুলো আপনারা লাইভে দেখবেন, আমাদের নায়ক নায়িকা, অনুষ্ঠানের বিভিন্ন কার্যকলাপ, অনুষ্ঠানের শিল্পীদেরকে দেখবেন। তো এটি নিয়েই আমরা আসলে এই জায়গায় আছি। তবে আপনারা যে আমাদের সাথে আছেন এই জন্য আমাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এটা আপনাদের গুণের কথা আমরা বলতে পারবো না। আমাদের লাইফ নিয়ে আপনারা দেখবেন চলে। আমাদের মাঝে যে আমার শিষ্য দুদু আহমেদ, তিনি নায়ক হিসেবে আজকেও কাজ করবে, থাকবে, তার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে।
লাইভ করবেন, শেয়ার করবেন, ইনশাআল্লাহ গান চলবে। উর্মি আপুর নাম্বার, হ্যাঁ চ্যানেলের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, উর্মি আপুর সাথে কথা বলা যাবে, নাম্বারে যোগাযোগ করেন। এই যে আমাকে মিষ্টি আপুরে পাগে পাইছি একটু গান, এই যে আইছি এতক্ষণ।
হ্যালো গাইস, আমি খুব ব্যস্ত, এই জন্য কথা বলতে পারলাম না। সবাই আমার সালাম নেবেন। খোদা হাফেজ।
দেখি গো, দেখি গো, শোনা গো, জাদু গো।
যাবেন গে, আর দুইটা গান শুনে যান, চারজন পরে।
আচ্ছা, 1 ঘন্টা যাই আগে
মিষ্টির পাগলা কাকা গো, এখন ও কাকু 500 বলে দিছে, না আমি কল বাদ যাই নিমু।
ওইটা গান কাশেম মালা বই কয়ে দেখো, চ্যাংড়া প্লেয়ার, আমি খালি মজা হইতেছিলাম। ওই দুটি।
যাক আলহামদুলিল্লাহ, আজকে অনেক সময় ছিলাম, আসলে এতক্ষণ সময় আমি থাকতে পারছি না, কেননা এই যে গান গাইতে গেলে বেশি কথা কইলে আসলে গান গাওয়াটা একটু কষ্ট হয়ে যায়।
কাছে মাল হবো ওটা গান হবো
আপনাদের জন্যই সকল কিছু, আপনাদের জন্যই, আপনাদের মনে আনন্দ বিনোদন দেওয়ার জন্যই আমরা গানগুলো রেকর্ড করতেছি।
না গাম তো আনে রাখুন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
মিষ্টি আবা
আর
এই আবার কেমন বাইদা সাজবা করছে, আবার কেমন বাইদা সাজবা করছে।
মেকআপটা করে দাও তুমি।
কি জানি ওই যে পাইতে আছে,
তখন না করলো যে রাজকুমারী সাজো।
হ্যাঁ আগে না গান গাম না।
পাইতে আছে। সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিতে চাচ্ছি, কেননা বেশি কথা বলা যাচ্ছে না আর আমি মোবাইলটা চালাইতে পারতেছি না, আমার গানে যাইতে হইতেছে, এই কারণে একটু সমস্যা।
হ্যাঁ, রেডি, রোল ক্যামেরা অ্যাকশন।
এ কি লাইলি, তুমি এখানে বাগানে একা একা বসে ফুল তুলছ,
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, মামার জন্য, আমরা যারাই আছি সকলের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ কালকে থেকে গানগুলো পাবেন।
আর আমি তোমাকে সারা পাড়ায় সারা গ্রামে খুঁজে বেড়াচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ আশা ব্যক্ত করে Jatra Mala BD ইউটিউব চ্যানেলের
তাই বুঝি?
হ্যাঁ,
পক্ষ থেকে আমি অধম আরিফ আপনাদের
আচ্ছা,
আর ফুল তুলে কাকে পরাবো মালা?
ভালোবাসা, দোয়া, আশীর্বাদ সকল কিছু কামনা করি। সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসবেন, দোয়া করবেন এ আশা ব্যক্ত করে Jatra Mala BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফ
যাকে মনে চায় তাকে পড়াবো, তা আমি তোমাকে বলবো না।
তাহলে আমি বলবো,
আজকের জন্য সকলের কাছে ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি।
বলো।
ফুল তোলা
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা
বাই বাই। আজকের জন্য বাই বাই, আবার আসবো লাইভ ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, কেউ কষ্ট নেবেন না।
গাঁথা ফুলে মালা।